আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল সকাল এই যে ব্রেকফাস্ট রেডি, রিহানার বাবার কোটা বাসাও রেডি। তো আজকে রান্না হবে মাছ দিয়ে ঢেঁড়স, আলু টমেটো দিয়ে, আর শাক ভাজি। এই তো। আর এখানে আছে পেঁপে, পেঁপে ভাজি করা হবে। এখানে সব কুটা বাছা করা রেডি। আব্বুর নাস্তা রেডি করা হচ্ছে, ফল এই জন্য এনে রাখা হয়েছে। এই তো এখন সকালের নাস্তা করে রান্নার আয়োজনটা শুরু হয়ে যাবে। আর এই কড়াইয়ে আমি ডিম ভাজছি আম্মু, এটার মধ্যেই আব্বু ডিমটা ভাজেন। নতুন কড়াই তো লেগে যায়, এই জন্য একবার ডিম ভাজলে পরে ওটার মধ্যে ভাজতে একটু সুবিধা হয়, লাগে না তখন আর।
নাস্তার পর্ব শেষ করে চলে আসলাম রান্নায়। আর ফার্স্টেই রান্না করতেছি শাক। তো এই যে সরিষার তেল হাফ লিটারের বোতলে ভরা রাখছি, কারণ 2 লিটারের বোতল থেকে ঢালতে খুবই কষ্ট হয়, আর হাফ লিটারের বোতল থেকে সহজে ঢালা যায়। এজন্যই মাঝে মাঝে সরিষার তেল দিয়েও রান্না করি, আবার সয়াবিন তেল দিয়েও রান্না করি। তো যখন যেটা মন চাই তখন সেটাই। আর এই যে শাক বাগার দিব এখন, কারণ শাকটা সিদ্ধ করে রাখা হয়েছে। বসুন্ধরায় তো আর ভ্যান পাওয়া যায় না, ভ্যানে রেগুলার শাকসবজি মানে ফ্রেশ শাকসবজিও পাওয়া যায় না, দূরে যেতে হয়, ডিপার্টমেন্টাল স্টোর থেকে আনতে হয়। যার জন্য ওই যে বেশি করে কিনে ওটা ফ্রিজে রাখা হয়। তো ফ্রিজে সিদ্ধ করে রাখলে, নর্মালে রাখলে দু একদিনের মধ্যেই খাওয়া যায়, আবার বাগার দিয়ে আবার রান্নাও করা যায় মাছ দিয়ে কিংবা চিংড়ি দিয়ে। আবার ডিপে যদি রাখতে চান তাহলে অনেক দিনই থাকে, ডিপে সিদ্ধ করে রেখে পরে আবার বাগার দিয়েও খাওয়া যায়। তো আমি এটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, এখন বাগার দিচ্ছি। রান্না বান্নাগুলো কমপ্লিট করে নেব, অনেক তাড়াতাড়ি হয়ে যায় প্রেশার কুকার ইউজ করলে। তো এই শাকটা বাগার দিয়ে নিচ্ছি ফার্স্টেই, কারণ আমি মনে করি সহজগুলো থেকে কঠিন রান্নাগুলোতে যেতে হয়। এই দেখেন পেঁপেটা সিদ্ধ করে নিয়ে ভেজে নিচ্ছি। এভাবে করে রান্নাগুলো আমি করি শর্টকাটে। ভাবলাম যে আজকে তাড়াতাড়ি রান্না শেষ যাবে, বাট আজকে তাড়াতাড়ি রান্না শেষ হয় নাই, গেস্ট আসছিল। গেস্ট চলে যাওয়ার পরে রান্না শেষ করতে করতে একটু দেরি হয়ে গেল। আর আব্বু গেছিলো চুল কাটতে, তো আব্বু চুল কেটে আসার সময় অনেকগুলো ফল নিয়ে আসছে। আর এই ব্যাগগুলো দেখলে অলিভ তো অস্থির ভাবে কি না কি, কোনো মেহমান আসলে কোনো ব্যাগ দেখলে সে খুব অস্থির হয়ে যায় দেখার জন্য যে কি আছে। তো এই যে ফল আনছে, ড্রাগন, পেয়ারা, তারপরে আপেল, মানে এই যে এরকম তাজা তাজা বেশ সুন্দর ফলগুলো নিয়ে আসছে, কমলা আর নাশপাতি। এই তো এই ফলগুলো আমার বাজারে যা যা পাস চোখের সামনে পাইছে আব্বু, সবগুলো নিয়ে আসছে। নিয়ে দেখেন আমি এখন এগুলো সবগুলো তুলে রাখবো ফ্রিজে, কিছু কিছু ডালার মধ্যে এভাবে করে সব গুছায় গুছায় রেখে দিব। আর অলিভ দেখেন সে সব দেখে শুনে এক্সপ্লোর করে যে বসছে তার দেখা শেষ। মেহমান আসলেও সেম কাজটাই সে করবে, আগে দেখবে কে আসলো, কোনো জিনিস আনলে দেখবে, তারপর যাবে বসবে।
ভাত নিয়ে চলে আসছি, মাছের ঝোল, শাক আর একটু সবজি আগের ছিল, আর এতে ঢেঁড়স দিয়ে আলু দিয়ে মাছের ঝোল।
আর বাইরে আবার মেঘ করে আসছে, একদম বাইরে মেঘ মেঘ। তো এই জন্য দেখা যাচ্ছে যে সব অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তো বাচ্চারা খাচ্ছে, রিহান খাচ্ছে, রায়ানকে খাওয়াইনি, আমি আগে খেয়ে নেই তারপর ওকে খাওয়াবো। বিকাল টাইম, আর আবার এই যে এত কিন্তু রোদ রোদ একটা ভাব আছে, দেখেন আকাশে একটা রোদ রোদ ভাব আছে, এর মধ্যেও কিন্তু বৃষ্টি পড়তেছে। আকাশ জায়গায় জায়গায় মেঘ, তো যে জায়গায় মেঘ মেবি সে জায়গাতেই বৃষ্টি হচ্ছে। তো এই যে এরকম বৃষ্টি পড়তেছে। আজকে বেশ ভালো রোদ ছিল, এখন আবার সেটা বৃষ্টি পড়তেছে, দু একবার করে পড়লো। আজকে একটু ভ্যাবসা গরমও আছে অবশ্য।
কি বলতেছে জানো? ওই এ ওই
ভুল বলতেছে ভাইয়া ও টিচার। দেখেন ওর এত জামা কাপড়, কিন্তু এই স্যান্ডো গেঞ্জিটা সে রিহানের ছিল, নতুনই প্রায়, পরে নাই খুব একটা, তো ভাবছি রেখে দিছি, সে এটাই বের করে এটাই পরবে। এই জামাটা বড় বড় স্যান্ডো গেঞ্জিটাই ওর পরে ঘুরতে হবে।
না ভাইয়া, এগুলা ফুলের নাম এ ওই বলতেছে, এদের ভাগে শান্তি নিচ্ছি অনেক জোরে।
খুবই পচা কথা। চলো আমি দেখি।
ভাইয়া এগুলো ওই এ ওই
এ ওই না, তুমি সেটা বুঝতে পারছো, এটা thank you. চলো দেখি।
পদ্ম।
দেখেন এই যে রিহান ওকে পড়াইতেছে ফুলের বই, তো রিহানও একটু পড়তে বসছে। আর একটু অন্ধকার অন্ধকার, মানে সন্ধ্যা হয়ে আসছে প্রায়। আর বসুন্ধরার তো মশার উৎপাত খুব, এই জন্য সন্ধ্যাবেলার আগেই নেট টেট সব আটকে দেওয়া লাগে।
এই পানির মধ্যে হয়
তো চেয়ারা চেয়ারা কাপড়, কারণ বাইরে বৃষ্টি, তুলে ফেলতে হলো শুকানোর আগেই।
কালারের হয়,
রিহানের বাবা বাসায় আসলো, আর এই যেগুলো দিয়েছিল Daraz অর্ডার দিয়েছিল পর্দা আটকানোর জন্য, তো এগুলো এখন আসছে, ডেলিভারি আসছে। এখন আমরা পর্দা আটকায় দেখি কেমন হয় আসলে,
আমি আটকাই দে,
দেখি কেমন হচ্ছে। রিহানের বাবা
আমি
ই কোথায়?
দুদুলা
পর্দাটা খুবই উড়ে বাতাসে, তো আমাদের এটা খুবই একটা ঝামেলা হয়। এখন এই পর্দাটা এখন আটকানো ম্যান্ডেটরি হয়ে গেছে। এই দেখেন এখন অবশেষে আটকানো গেল।
ভালো হয়েছে।
কি হলো?
রাইয়ান টাস করে টান মারছে, টান মেরে খুলে ফেলছে। এটা তো একটা ম্যাগনেট দিয়ে আটকানো, ওটা তো এমনি কোনো কিছু ইয়া না। বাচ্চারা এরকমই করে আসলে, কিন্তু জিনিসটা খুব সুন্দর হয়েছে। এই যে দেখি আটকায় দিছে না, জাস্ট ম্যাগনেট এমনি করে জাস্ট দুটো থাকে ম্যাগনেট থাকে, এভাবে করে আটকায় দিলে পর্দাটা একটু সুন্দর ভাঁজ হয়ে থাকবে, দেখতে ভালো লাগতেছে। তো এটার কয়েকটা কালার আছে, অবশ্য আমরা গোল্ডেন কালারটা নিচ্ছি পর্দার সাথে ম্যাচ করে। এই তো বেশ ভালোই লাগতেছে না, উপকারী জিনিস।
তো আমরা সেদিন ইয়েতে গেছিলাম, মিস্টার ডায়ে খুঁজছি, বাট ওটা আমাদের টাইমও খুব কম ছিল, আর ওখানে নাই মেবি, আমরা খুঁজেও পাইনি, আর টাইমও কম ছিল আমাদের, আমরা ওইভাবে করে মানে দেখে খোঁজারও টাইম পাই নাই, তো চোখের সামনে পড়ে নাই। পরে দারাজে অর্ডার দিল রিহান বাবা, দারাজ থেকে আসছে। কত পড়ছে রে আমাদের এটার দাম?
10 পিস 1300, 2 পিস মানে 283 টাকা বা এরকম, 300 টাকা।
283, 300 টাকা পড়ছে। 10 পিস আসছে 1300 টাকা, ডেলিভারি চার্জ সহ না ছাড়া সব কিছু সহ 1300 টাকা পড়ছে 10 পিস।
হুম, সব।
ভালো হয়েছে বলেন, এটা একটা উপকারী জিনিস, দেখতেও সুন্দর। এই তো পর্দাটা, এই যে রিহান একটু আল্লাহ হাফেজ তো আজকের মতো।
আজকে
আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
মার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর ফেসবুকটা
ফেসবুক পেজটা ফলো করে দিবেন।
ফলো করে দিবেন।
তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আর এই যে রিহান এখানে শার্ট ঝুলায় রাখছে, দেখেন এই যেগুলো কিনতে পাওয়া যায়, এগুলো আটকায় আঠা দিয়ে আটকায় এখানে শার্ট ঝুলায় রাখছে। বেশ ভালো উপকারী জিনিস।